হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি বাংলার ক্লাস তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো, অস্ত্রের বিরুদ্ধে গান এই কবিতা জয় গোস্বামীর লেখা। এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে আমরা এখন পড়ব এই যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রশ্ন ও উত্তর, যেগুলো তোমাদের কম বেশি কুড়িটা বাক্যে লিখতে হয়, সেই প্রশ্ন উত্তরগুলো আমরা পড়বো। এখান থেকে কি কি প্রশ্ন আছে একটু দেখে নেবো, ঠিক আছে? তো দেখো, এটা কিন্তু অস্ত্রের বিরুদ্ধে গান, জয় গোস্বামীর লেখা, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভীষণ হেল্পফুল হতে চলেছে তোমাদের। এখান থেকে কিন্তু মানে এই কম বেশি <clears throat> কুড়িটি বাক্যে, কম বেশি শব্দসীমা কম বেশি কুড়িটি এখান থেকে কিন্তু প্রশ্ন দেয়, ঠিক আছে? তো চলো শুরু করি অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন ও উত্তর অস্ত্রের বিরুদ্ধে গান এই কবিতাটা থেকে, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। দেখো, অস্ত্র রাখো বলার অর্থ কি? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অস্ত্র রাখো কথাটি বলার মাধ্যমে কবি অস্ত্র সমর্পণের কথা বলেছেন। দু নম্বর দেখো, কবি অস্ত্রকে কোথায় সমর্পণ করতে বলেছেন? কবি জয় গোস্বামী গানের পায়ের কাছে অস্ত্রকে সমর্পণ করতে বলেছেন। তিন নম্বর প্রশ্ন, কবি গানকে কিভাবে ব্যবহার করেন? কবি সমস্ত অশান্তি ও অশুভ শক্তিকে পরাজিত করতে গানকে বর্মের মতো শরীরে পড়ে থাকেন। চার নম্বর প্রশ্ন, হাজার হাতে পায়ে কবি কি করেন? হাজার হাতে পায়ে অর্থাৎ হাজার হাজার মানুষের সাথে দলবদ্ধ হয়ে কবি এগিয়ে আসেন, উঠে দাঁড়ান, লড়েন অশুভ শক্তির বিরুদ্ধে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, গানের বর্ম পরিধান করে কবি কোন কাজে করতে সক্ষম? অথবা গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম পরিধান করে কবি কোন কাজ করতে পারেন? না, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি জানিয়েছেন যে গানের বর্ম পরে তিনি হাত নাড়িয়ে বুলেট তাড়াতে পারেন, ঠিক আছে? এবার চলো আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। দেখো, আঁকড়ে ধরে সে খড়কুটো, কবি খড়কুটো বলতে কি বুঝিয়েছেন? কবি খড়কুটো বলতে তার জানা একটা বা দুটো গানের কথা বলেছেন। মাথায় কত শকুন বা চিল, শকুন এবং চিলেরা কিসের প্রতীক? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় উল্লেখিত শকুন এবং চিলেরা যুদ্ধবাজদের হিংস্রতা এবং নৃশংসতার প্রতীক। আমার শুধু একটা কোকিল, কোকিল কিসের প্রতীক? জয় গোস্বামী রচিত অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কোকিল মানুষের অন্তর্গত সৃজনশীলতার প্রতীক। ন নম্বর প্রশ্ন দেখো, গান গানের গায়ে কবি কি করেন? গানের গায়ে কবি রক্ত ও যাবতীয় হিংস্রতা মোছেন। দশ নম্বর প্রশ্ন, আমার শুধু একটা কোকিল, কোকিলটি কি করে? বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে চারপাশের নৃশংসতা ও হিংস্র হিংস্রতার মধ্যে কোকিলটি হাজার উপায়ে গান বাঁধে, শান্তির বার্তা ছড়িয়ে দেয়। স্টুডেন্টস, ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, ঠিক আছে? চলো আমরা চলে যাচ্ছি আমাদের পরের প্রশ্ন। দেখো, দেখে নাও। দেখো, বর্ম খুলে দেখো, বর্ম খুললে কি দেখা যায়? কবির কথা অনুযায়ী বর্ম খুললে দেখা যায় গান ঋষি বালকের মতো দাঁড়িয়ে আছে।
তারপর দেখো, গান দাঁড়ালো ঋষি বালক, এ কথার অর্থ কি? গান শুধু প্রতিবাদের বাহন নয়, যুদ্ধের শেষে গানের মধ্যে স্নিগ্ধতা ও শান্তিও খুঁজে পাওয়া যায়, আর তখন গান হয়ে যায় ঋষি বালকের মতো স্নিগ্ধ ও শান্ত। পরের প্রশ্ন দেখো, গান দাঁড়ালো ঋষি বালক, ঋষি বালকের মাথায় কি ছিল? যে গানকে কবি জয় গোস্বামী ঋষি বালকের সঙ্গে তুলনা করেছেন তার মাথায় ময়ূর পালক গোঁজা ছিল। চার পরের প্রশ্ন দেখো, তোমায় নিয়ে বেড়াবে গান কোথায় বেড়াবে? নদীতে এবং দেশ গ্রামে গানের সঙ্গে শ্রোতার বেড়ানোর কথা কবি উল্লেখ করেছেন। এর মধ্যে দিয়ে গান ও তার সুরের আন্তর্জাতিক বিস্তারের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন দেখো, তোমায় নিয়ে বেড়াবে গান কথাটির অর্থ কি? গানের কথা ও সুরের হাত ধরেই শ্রোতা সারা বিশ্বের সাথে পরিচিতি পরিচিত হন, এ কথাই বোঝানো হয়েছে উদ্ধৃত পংক্তিটি পংক্তিটিতে। তারপর দেখো, তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে কিভাবে এমন পরিস্থিতি তৈরি হতে পারে বলে কবি তৈরি হতে পারে বলে তুমি মনে করো? পৃথিবীতে যুদ্ধের অবসান ঘটলে গান আর প্রতিবাদের বাহন নয়, মানুষ মানুষের মানসিক মানুষের মানসিক বিস্তারের ও শুদ্ধতার বাহক হয়ে ওঠে। তখনই গানের হাত ধরে মানুষ দেশের সীমা অতিক্রম করে বিশ্ব নাগরিক হয়ে ওঠে। এবং শেষ প্রশ্ন দেখো, অস্ত্র ও গান শব্দ দুটি কবিতায় কতবার কতবার করে আছে? কবি জয় গোস্বামী তার অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অস্ত্র শব্দটি ছবার, মনে রাখবে খুব ইম্পর্টেন্ট, গান শব্দটি সাতবার। তাহলে অস্ত্র শব্দটি কিন্তু ছবার আর গান শব্দটি কিন্তু সাতবার ব্যবহার করা হয়েছে। তো স্টুডেন্টস, এই হলো তোমাদের অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন ও উত্তর, যেটা শব্দসীমা কম বেশি কুড়িটি থাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।